অনেক সময় কিছু জিনিস আমাদের কাছে সাধারণ মনে হয়, যেমন একটা খেলনা, একটা পুতুল। কিন্তু কখনো কি ভেবেছ সেই জিনিসটার মধ্যে কেউ বা কিছু বাস করতে পারে? আজকের গল্প কাঠের পুতুল, এমন এক অভিশপ্ত খেলনার কাহিনী যা শুধু খেলে না, দৃষ্টি রাখে। নতুন বাসায় উঠেছিল রাহিন আর তার মা। পুরনো এক দোতলা বাড়ি, শহরের একটু বাইরে। বাড়ির আসবাবপত্র সব আগের মালিক রেখে গিয়েছিল। ঘর গোছাতে গিয়ে রাহিন তার বিছানার নিচে পায় একটা কাঠের পুতুল, হাতে খোদাই করা, মাথায় পুরনো লাল ফিতা বাঁধা। রাহিন প্রথমে খুব খুশি হয়। সেই পুতুলটা নাম দেয় মায়া। কিন্তু তারপর থেকেই শুরু হয় অদ্ভুত সব ঘটনা। প্রথম রাতে রাহিন ঘুম থেকে দেখে পুতুলটা বিছানার অন্য প্রান্তে তাকিয়ে বসে আছে। ভাবে বুঝি এসে নিজে নড়িয়েছে। পরের দিন মা জিজ্ঞেস করে, বিছানায় কার খোঁচাখুচি করছিল? রাহিন চুপ।
সে জানে, সে তো নড়েনি। রাত বাড়তে থাকে, পুতুলটা এক রাতে নিজে থেকেই মেঝেতে দাঁড়িয়ে পড়ে। আরেক রাতে দরজার ফাঁক দিয়ে রাহিন দেখে কেউ বা কিছু একটা ছোট্ট ছায়ার মতো পুতুলটার গলায় ফিসফিস করছে। একদিন মা তাকে ডাকে, এই পুতুলটা কোথা থেকে পেয়েছ? আমার ঘুমে ঘন ঘন কারা যেন হাঁটছে বলে মনে হয়। রাহিন আর কিছু বলে না। সে শুধু পুতুলটাকে বন্ধ করে রেখে দেয় কাঠের বাক্সে। কিন্তু সেই রাতেই বাক্স খুলে যায় নিজে নিজেই। দরজা ধীরে ধীরে খোলে, আর পেছনে দাঁড়িয়ে থাকা সেই পুতুল এক চোখে তাকিয়ে ফিসফিস করে, তুমি আমার সাথে খেলবে না কেন? পরদিন সকালে রাহিনকে খুঁজে পাওয়া গেল না। শুধু তার খাটের ওপর রাখা ছিল পুতুলটা। এবার তার হাতে বাঁধা ছিল নতুন লাল ফিতা। তার মায়ের কণ্ঠে শোনা গেল রাতে ফিসফিসানি, তোমার পালা।
সব খেলনা খেলার জন্য না। কিছু জিনিস মানুষের নয়, তাদের জগতের, যারা দৃষ্টিতে বাস করে আর যাদের কাছে আমরা কেবল পুতুল। তুমি যদি কখনো এমন কোনো খেলনা পাও যেটা নিজে নিজে নড়ে, বন্ধ করে রেখো না, ফেলে দিও।
ভয়ের এই অন্ধকার জগতে ঢোকার সাহস তোমার থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ পরের গল্পটা আরও ভয়ানক হতে চলেছে। লাইক দিও যদি পুতুলটা এখনও তোমার পেছনে না দাঁড়িয়ে থাকে, আর কমেন্টে জানাও তুমি হলে কি করতে। আর মনে রেখো, ভয় আসলেই শুরু হয় যখন আলো নিভে যায়।